আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা তিনজনে বের হলাম একটু হাঁটাহাঁটি করতে। সকালবেলা হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে আমার কাছে। তো এখানে সিদরা আর সিদরার বাবা একটু মজা করতেছিল, তো আমি ভাবলাম যে এই মোমেন্টটা ক্যাপচার করা খুব প্রয়োজনীয়। কিছু কিছু মোমেন্ট স্মৃতির জন্য ক্যাপচার করে রেখে দিতে হয়, যাতে পরে দেখে আমাদের খুব ভালো লাগে। আজকে সিদরার দাদু সিদরার জন্য কি কি পাঠিয়েছে বাংলাদেশ থেকে তা আনবক্সিং করে দেখাবো। এটা আসলে একটা ভালোবাসা। সিদরা তার দাদুকে মানে বলেছে যে ওকে কলম দিতে। ও এত লেখালেখি করতে পছন্দ করে, মানে ও নিজ থেকে ওর দাদুকে কল দিয়ে বলে কি যে, "দাদু, আমার জন্য খাতা আর কলম পাঠাবে?" তো আমি তো খুব অবাক ছিলাম যে কি বলে মেয়ে, ও মানে ওর লেখালেখি তো কিছু সে করতে পারে না, অযথাই আঁকাবুকি করে আর কি। ওর কাছে লেখালেখি, আঁকাবাঁকি, কালার পেন করতে অনেক ভালো লাগে। আর এটা ছিল একটা ঘি ভাজা সেমাই, সিদরার বাবার জন্য দিয়েছিল। তারপর হচ্ছে সিদরার জন্য কিউট লিটল লিটল জুতা ছিল, কারণ সিদরার পা অনেক ছোট, ওর জন্য জুতার সাইজ মেলানো অনেক কষ্টের ছিল। তো সামার আসতেছে সামনে, তো সিদরা দাদুর জন্য ওর জন্য জুতা দিয়েছে। আর হচ্ছে ওর মানে প্যান্টের সাইজে ও প্যান্ট পাওয়া খুবই মুশকিল। আমার মেয়েটা এত শুকনা, কি বলবো। যাই হোক, ওর জন্য যাতে ও বাসায় পরতে পারে, ওই জন্য ওর জন্য প্যান্টগুলো দিয়ে দিয়েছে। এখানে সিদরার বাবার জন্য হালিম দিয়েছে। তারপর এখানে সিদরার জন্য খেলনা ছিল, হাতি ছিল, এলিফ্যান্ট। সিদরা তো খেলনা পেয়ে কোনটা পেয়ে কোনটা ধরবে, এরকম অবস্থা। ও একটার পর একটা দেখে অনেক কিছু ছিল। আর স্লিপারটা অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে গান, আর গান দেখলে আমার এত ভালো লাগে, কারণ ছোটবেলা থেকে না আমি গান দিয়ে অনেক খেলেছি। আর সিদরার জন্য এখানে প্লেটগুলো দিয়েছিল, যাতে ও মানে নিয়ে মানে খেতে পারে আর কি। তারপর ওর জন্য চশমাও ছিল। ও আমার চশমা নিয়ে অনেক কাড়াকাড়ি করে, তো ওই জন্য ওকেও চশমা দিয়ে দিয়েছে। ভালো হয়েছে, ও আমাকে ডিস্টার্ব করবে না। তারপর হচ্ছে এই কালার পেনগুলো, আমরাও ছোটোবেলায় এই কালার পেন দিয়ে কালার করেছি, এটা অনেক ভালো লাগে। আর সিদরার কালার পেন অনেক পছন্দ। আর এই প্যাকেটটা হচ্ছে প্রথম আমরা বুঝি নেই কি, তো সাইডে রেখেছিলাম, দেখলাম যে ওকে বাকি কি আছে ওইগুলা দেখি। তারপর হচ্ছে এই বেডশিটগুলো, ইয়েলো কালার, ইয়েলো কালারটা আমার খুব পছন্দের। আর এই বেডশিটগুলো বিছালে না অনেক সুন্দর লাগে, ঘরে অনেক লাইট হয়। তো এগুলো দেশ থেকে সিদরার দাদু বানাই দিয়ে দিয়েছে আর কি। বেডশিটগুলো অনেক সুন্দর ছিল। আর এগুলো বিছালেও খুব ভালো লাগে। তারপর হচ্ছে সিদরা তো মানে কোনটা পেয়ে কোনটা ইয়ে করবে, ও খুশি, ও খেলনা, এটা খুলে দাও আমাকে, ওইটা খুলে দাও। তারপর ওই প্যাকেটটা যেটা ছিল, ওইটাতে এই চামচগুলো ছিল। এটা আমাদের ঘরের জন্য অনেক প্রয়োজনীয় জিনিস ছিল, কারণ চামচের সাইজগুলোও সুন্দর ছিল আর চামচগুলোও অনেক ভালো ভালো লেগেছে আমাদের কাছে। তো এই চামচগুলা, তারপর চাটনিগুলো, এগুলো আসলে ইতালিতে পাওয়া মানে খুঁজে খুঁজে নিয়ে অনেক টাফ হয়।